আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি এই এলাকার বাসিন্দা?
জি জি, আমি এলাকার বাসিন্দা।
আচ্ছা, আপনার কাছ থেকে আমি জানবো যে সামনে যে উপজেলা নির্বাচন আছে, উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে আসলে কাকে চান,
আমরা এই যে এই হাঁস মার্কা দাঁড়াইছে ডিউটি, ওনার কাজকর্ম অনেক দিন যাবত করতেছে ভালো, আলহামদুলিল্লাহ। সাধারণ মানুষের অনেক উপকার ওনার কাছ থেকে পাইতেছে। আশা করি আরো যদি উনি দায়িত্বটা পাইতে আশা করি আরো ভালো হইব।
কি আশা করেন তার কাছ থেকে আপনারা জয় হলে পরে?
আশা করি তো উনি যতটুকু এই সাধারণ মানুষ পাশে তাহে আহত বিপদে ডাক দিলে ভাই, একজন এই ধরেন এই যাই ঝামেলা হইলে দই দরবার থেকে শুরু করে সব উনি অংশগ্রহণ করে করতে পারে, ওনার এই যোগ্যতাটা আছে।
উনি ব্যক্তিগতভাবে ওনার আচার ব্যবহারটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, অনেকটা ভালো। আর উনি ওনাকে চিনে না, এমনি জানার ভিতরে এরকম কোনো ফ্যামিলি না যে চিনে না, বা কোনো ফ্যামিলি বাদ নাই যে উনি ফ্যামিলিতে গেছে না, সবার সাথে ভালো সম্পর্ক এরকম।
তাহলে আপনারা ভাইস চেয়ারম্যান হিসাবে বিউটিকে দেখ
জি জি জি, বিউটিকে দেখতে চাই। জি।
হাঁস মার্কা কি জয় হবে আপনার কি?
জয় হবে, একশো পার্সেন্ট জয় হবে। কারণ আমাদের গরিব যারা আছে, সবাই মনে করেন যে একশো পার্সেন্ট ভোট দিব, সবাই একশো পার্সেন্ট।
মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে কাকে দেখবেন?
আমরা জেসমিনকে আমরা ভালো লাগে।
আমি যে তেষট্টিটা ওয়ার্ডে নির্বাচনের প্রার্থী হয়েছি, সেখানে আমার পূর্ব পূর্ব থেকে আমার একটা সিদ্ধান্ত ভাব আর অনুভূতি যে তৃণমূল পর্যায়ে যারা হতদরিদ্র জনগণ আছে আমাদের উপজেলায়, উপজেলা পরিষদ থেকে কেউ যেটুকু মানে সাধ্য অনুযায়ী বরাদ্দ থাকবে, আমি হতদরিদ্র জনগণের মধ্যে যে সিস্টেম অনুযায়ী বন্টন করার কথা আমি সেভাবে বন্টন করবো। গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, শুধু টাকা দিয়ে নয়, তাদেরকে ভালোবেসে তাদের পাশে থাকবো এবং অন্তত সুখের বেলা পাশে না থাকতেও পারলে কোনো আপদ বিপদে আমি তাদের খোঁজ করবো, তাদের বিপদে পাশে থাকার চেষ্টা করবো। বাকিটা তো আল্লাহর ইচ্ছা, সে তো আল্লাহ দান করে। আমি জেসমিনা বিউটি, আমার বাড়ি জারিরতলা ইউনিয়নের বারিশ্বর গ্রামে ভোটার আমি। তো গত উপজেলা পরিষদেও আমি প্রার্থী ছিলাম, আমি উপজেলা প্রার্থী, সর্বস্তরের জনগণের কাছে আমি মূলত অনুরোধ জানাচ্ছি। আমি গত বছর আপনারা জানেন দীর্ঘদিন ধরে মাঠে আছি, আপনারা যদি আপনারা আমাকে একবার সুযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ প্রমাণ করে দিব যে ভালোবাসতে একটা সুযোগ মানে যথেষ্ট। মানুষ শুধু টাকা টাকা চায় না। নিকলী উপজেলার সর্বস্তরের জনগণের সাথে কথা বলে আমি এটুকু বুঝতে পেরেছি যে মানুষ মানসিক বন্ধু সুলভ একটা আচরণ করে। নির্বাচন যখন শুরু হয় তখন আমরা যাই আমাদের ব্যক্তিগত স্বার্থে ভোট চাওয়ার জন্য, কিন্তু জনগণ একটা কথাই বলছে যে নির্বাচন চলে গেলে কেউ আসে না। তো আমি আপনাদেরকে নিকলী উপজেলার সর্বস্তরের জনগণকে আজকের এই চ্যানেলের মাধ্যমে অবগত করতে চাই। আমি আল্লাহকে উপরে রেখে বলছি, আপনারা যদি আমাকে ভোট করেন। আমার ভাগ্যে যদি থাকে ইনশাল্লাহ আমি যেদিন একুশ তারিখে রেজাল্ট হওয়ার পর থেকে বাইশ তারিখ থেকে আমি যেভাবে আপনাদের কাছে ভোট দিয়েছি বা ভোট দিব, আপনারা আমাকে দিবেন দয়া করে। সেম সেম টু সারা উপজেলায় আমি আপনাদের সাথে লড়াই করবো। যদি আল্লাহ আমাকে ভাগ্যে রাখে আমি নির্বাচিত হতে পারি, মহিলা ভাইস চেয়ারম্যান হই, আপনাদের সাথে আমার সুসম্পর্ক বজায় রাখবো, এটা আল্লাহর হস্তে আমি আপনাদেরকে কথা দিচ্ছি। তাই আমি চাই আমার বিশ্বাস প্রিয় নিকলি উপজেলার সকলেই আমাকে ভোট দিয়ে পরীক্ষামূলক ভালোবাসা প্রমাণ করার সুযোগ দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে যে ভাইটি আমার আজকের এই চ্যানেলে আমাকে কথা বলার সুযোগ দিয়েছে, নিকলি উপজেলার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।